আসসালামু আলাইকুম। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আপনারা নিয়ে যা যা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও রয়েছে। তাছাড়া আমাদের কিন্তু প্যাটেল ড্রেস কিন্তু একদম নতুন ডিজাইন চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা পিওর সুতি কাপড়, একদম ফ্রি সাইজ প্যাটেলসের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার রয়েছে। আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে এগুলো বড় ভিডিওতে কিন্তু প্রাইস বলতে এবং কি প্রত্যেকটা ডিটেলসে দেখানো রয়েছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সালোয়ার সহ প্রিন্টের খুবই চমৎকার ডিজাইন, একদম বেস্ট কালেকশন। হোলসেল প্রাইসে নিয়ে যা যা বিজনেস করবেন এই ড্রেসগুলো অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু আমরা ভিডিও কল দেখে থাকি। অবশ্যই এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা সালোয়ার সহ প্রিন্টের ওড়নাগুলো পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। এগুলো কিন্তু এই গ্রেড, বাজারে কিন্তু বিভিন্ন কোয়ালিটি রয়েছে। এগুলো প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি। অবশ্যই এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আপনি স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা সালোয়ার সহ প্রিন্টের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, একদম নতুন ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ সালোয়ার এবং কি জামা কাপড় সেম কাপড় পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলায় 325 নম্বর 307 নম্বর দোকান।